চুনারুঘাটের মানুষের টাকা কেমনে নষ্ট হয় এটার জলজন্ত উদাহরণ আজকে আমি দেখাই দিব। আও এই তোমরা ক্যামেরাম্যান সরো।
একটু চাপেন, একটু চাপেন, চাপেন।
ওই দেখুন, এর নাম হলো সুয়েম, নাম কিটা? বাড়ি গুলানো গড়গাঁও, ছয় নম্বর ইউনিয়ন। এ আজকে গোল পাইয়া কত টাকা পাইছে? এর নিয়ে এর গরো খামো লাগবো না, এর বাপরে দিব না নি? এ তো আনছে দশ হাজার, এর পাইয়ে করছে কিতা পরশু দিন দেখার দিয়ে দুই লাখে ফালাই দিছে। এর এর পাই আপন ভাই কিতা করছে দেখার দিয়া এখন ফুলাই ফালাইছে না নি, বাপ সহ মামলা দিছে, এর বাপ সহ মামলা দিছে যে ফুতে মারছে না বাপে কিছু খাইতে না নি। আচ্ছা দাঁড়ুন, এখন থানাত গেছে, গিয়া এফ I R হইছে, এরপরে চার্জশিট হইব, এরপরে আদালতে যাইব। আমার মতো উকিলে লাখ পাইলে ডেলি কত নিব? হ্যাঁ হ্যাঁ, প্রতি হাজিরা হাজিরায় কত? এক হাজার করে তো মিনিমাম অভিজ্ঞ নিব। এরপরে থানার মধ্যে বাইরে কিছু দালাল আছে, এর আর বাপ গেলে কইব আও নই ওসি সাহেবের সাথে আমার যোগাযোগ আছে, আপনার চার্জশিটটা আমি পাতলা করে দিব, দেখা আপনি পঞ্চাশ হাজার দিলাম। পাতলা যে চার্জশিট কিতা করে আমার জানা নাই। আর এবারে মনে করে গরিব মানুষ ওই আলু উলু বেচা আনিয়া ওই বাটপারের কাছে দিব, গিয়া যখন এ ওসির দ্বারা গেছুই না, এমনি হয় পাতলা করে দিব। গেল এখানে টাকা পঞ্চাশ হাজার। এখন আগাম জামিন আনতেইব না, ফুলাতঙ্গা পাগল, আগাম জামিন আনতে গেলে যাইতেইব ব্যারিস্টার ধরো হাইকোর্ট। গিয়া কেন একবারে মামলা সুরত করিয়া দিল চল্লিশ হাজার। কত? চল্লিশ গেল, চার্জশিট পাতলা করার নামে কত গেল? তে গেল কত? নব্বই। এরপরে উকিল যে কোনো একটা বাবুর নাম কও, এই মামলা বাবদ উকিলে পাইব মিনিমাম তিরিশ হাজার। কত গেল? এক লাখ বিশ। এরপরে জেরে মারছে এ যাইতেইব না, ইয়ত তো সোনাঘাটের ওই এ টানা আরেক লাখ কইব ওন কঠিন করে চার্জশিট করে দিব, তুই দিলা চল্লিশ। এরপরে এ কঠিন করে দিবার লাগি কইব ওসির নাম ধরিয়া লইব আরো চল্লিশ, এও গেল, এক এক গাঁৱনীয় খাইল, টেকও গেল। এরপরে এর সময় মাসে একলা ডেট পড়বো, এইখান থেকে সকালবেলা খায় না খায়, সকালবেলা যাইতে গোবিন্দ কোর্ট গিয়া কোর্ট গেলে পরে ঠেকা খরচা করিয়া উকিলে কইব আজকে তো কোর্ট উঠছে না, হ্যাঁ হ্যাঁ, আর মহিলা কইব টেকাটা বিকাশে পাঠাই দেবো, কিতা খেত পাঠাই দেব। এই চুনারুঘাটের একলা মরির কোন গরিব দেখছো? একলা উকিল গরিব দেখছো? এই যে আমি ব্যারিস্টার শৈল খারেন, তোমরা টেকাই তুল হয়তো তোমরা না ওই শরীয়তপুর বরিশাল থেকে টাকা খাপলাই লই আইনে সোনার মাধবপুর দিলাইছি। আমি তো লাভ কেন সরকারে দেয় দুই কোটি, আর আমি ব্যারিস্টার হিসাবে ইনকাম করে আইন আরো পঞ্চাশ লাখ।
আইনা কোনো হিসাব নাই, পাবলিকে দিবার আগে আবার চুনারুঘাট। এটা হইলো খয়নালি গাঙ্গের পানি সমুদ্রত পরে, ওই আমার টেকাইয়া চুনারুঘাট মাধবপুর লাগে। এখন আমি একটা উদাহরণ দেখাইলাম যে বড় ভাইয়ে দশ হাজার রুজি করছে গোল করিয়া, আর ছোট ভাইয়ে বাবে দেড় লাখ খরচ করছে গাওয়াইয়া। এই একটা এখন এই ফ্যামিলিটা বাবা দেখার সুযোগ আছে নি? তোমরা একটা জলজন্ত উদাহরণ আজকে দিয়া গেলাম। এরপরও যদি মনে করো চাকুরিয়া গুড়িয়া গুড়াই ঘুরতায় গুড়িয়া গাওয়াই লিতায়, তেরে ভাই গাওয়াও তে পিড়ি গাওয়াইও, তাও আমার জনগণ গাওয়াইও না। আমি একটা উদাহরণ দিলাম, এই দেখুন এলাকার মানুষ কিভাবে গরিব হয়, একটা উদাহরণ আমি দিলাম। যাই হোক, এনার্জি হওয়া করে লাভ নাই, কারণ খসবার লোক কিন্তু ফিরের মাঠ শেষ রায়, এরা কিন্তু শেষ ইটা কিন্তু আমার খেলা জানি মনটায় বাইরিতে আছে, গোল আড়াই দিব। আর এরা তো কারেন্ট আছে শরীর মিয়া, এরা আইনমন্ত্রী আছে মিয়া। আজকে খেলার আশি মিনিটের সময় হবে একটা আইন হইছে পেনাল্টি দেবো, বাবা তোমরা কিন্তু আমরা আইন বেশি বুঝো নি। এবারে কোনানো পেনাল্টি খাইয়া বুঝে বিঘা। তবে ভাল লাগছে এই যে কসবার মানুষ এত কষ্ট কইরা এত দূর থেকে আইছে, একটা হাততালি দিতাই না কসবার মানুষের লেগা। ওই কোন হাততালি দেয় না, এরা মনে হচ্ছে একটা হাতে বিঘা। এ কসবার মানুষের লেগে হাততালি হোক। আমি অত্যন্ত কৃতজ্ঞ, ভালো করে খাওয়াইতেও পারছি না রে ভাই কসবার বাইন রে, তাও তোমরা আইছো, তোমরাই কেন একদিন যাইবো গিয়া তোমরা সাথে একটা আত্মীয়তা গড়ে তুলবো। Thank you, thank you. সুমন ভাই, এই আমরা ভিকটিমের মুখ দিকেও নয়, এ যে এর ভাই।